নজর রাখবো পরবর্তী সংবাদে। প্রতি বছরের ন্যায় এই বছরও ঝুলন যাত্রা যথাযথ মর্যাদা এবং আনন্দের সঙ্গে পালন করা হচ্ছে রাজ্য জুড়ে। আজকে অন্তিম দিন এবং সেই অন্তিম দিনে ইসকন মন্দির জগন্নাথজিউ মন্দিরে ঝুলন যাত্রার ব্যাপক ধুম। আহ মন্দিরকে সাজিয়ে তোলা হয়েছে, তার সঙ্গে জগন তার সাথে আহ এই যে রাধা কৃষ্ণকে সাজিয়ে তোলা হয়েছে, দোলনায় আহ দোলানো নানান রকম ভাবে সাজিয়ে তোলা, ফুলের মধ্যে দিয়ে সাজিয়ে তোলা হয়েছে রাধা কৃষ্ণকে। ঝুলন যাত্রা থেকে কি বক্তব্য উঠে আসছে মন্দির কর্তৃপক্ষের, শুনুন।
কি জয়। মহা সৌভাগ্যের বিষয়, আমাদের সকলে আনন্দের বিষয়। প্রত্যেক বৎসর প্রতি বৎসর শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্র রূপণী একাদশী তিথি থেকে পূর্ণিমা পর্যন্ত পাঁচ দিন।
আপনারা শুনলেন ঝুলন যাত্রা উপলক্ষে যে পাঁচ দিন ব্যাপী আয়োজন হয়ে থাকে তার সমাপ্তি এবং আগামীকালকে রাখি পূর্ণিমা, তাও যথাযথভাবে পালন করা হবে। তবে ধর্মীয় ভাবাবেগে রাজ্যে ঝুলন যাত্রার আয়োজন। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।